আমার আল্লাহ বলেন, বন্ধু উম্মত নিবা না, আমার সুন্দর জান্নাত গুলো নিবা? আমার নবী জবাব দেন, মাবুদ গো, তোমার সুন্দর জান্নাত দেখে আমি নবীর কলিজা ঠান্ডা হয় না, তোমার জান্নাত নিতে চাই না, আমার গুনাহগার উম্মত আমারে দিয়া দাও। আল্লাহ কয়, বন্ধু তুমি কোনো প্রশ্ন করবে নি? আর নবী কয়, আমি একটা প্রশ্ন করব তোমারে। প্রশ্ন উত্তরের পর্ব চলছে। কি প্রশ্ন? আল্লাহ আমার জন্য বলে সব বানাইছো? কয় হ। তাহলে মুসা নবীরে যে নীল দরিয়া বলে উম্মত সহ পার করে দিছো? কহ। তাহলে আমার লেগে সব বানাইছো আর মুসা নবীরে নীল দরিয়া উম্মত সহ পার করে দিছো। আচ্ছা, আমি আর আমার উম্মতের জন্য তুমি কি করবা এটা আমি জানতাম চাই। আল্লাহ কয়, বন্ধু এই প্রশ্নটা তুমি করবা এটা আমি আগেই জানি। বন্ধু জবাব নিয়ে যাও, মুসা নবীকে উম্মত সহ নীল দরিয়া পার করেছি, তুমি আর তোমার উম্মতের কি করব? বন্ধু গো, মুসাকে নীল দরিয়া উম্মত সহ, তুমি আর তোমার উম্মতের দুনিয়ার কোনো দরিয়া নয়, কথা দিলাম তুমি আর তোমার উম্মতের আমি পুলসিরাতের ফুল পার করে দিব। আমি এই নবীরে আমি একদিন একটা প্রশ্ন করব। মুসার এবার প্রশ্ন করবেন জিবরাইল, মনে মনে রাখলেন, প্রশ্নটা আদায় করলেন কোন দিন? যেদিন উহুদের জমিন কায়েম হয়েছিল। আমার নবীকে যেদিন দুইখান দান দান মুবারক ভেঙ্গি দিল, নবীজি মুখের মধ্যে হাত লাগাইয়া ডাক মারছেন, সাহাবীরা রে, কে কোথায় আছো? আমি নবীর দুইখান দান দান মুবারক শহীদ হয়ে গেছে। আবার আঘাত করলে মাথার লোহার টুপি ভেঙ্গে টুকরা হইয়া মাথার ভিতরে ঢুকে গেলে মাথায় হাতটা লাগাইয়া ডাক মারছে, সাহাবীরা রে, আমার মাথাও ভেঙ্গে গেছে। এই বলে আমার নবী মাথা চক্কর মেরে জমিনে পড়ে গেছে। তারপরও আমার নবীকে মারতেছে জীবনের শেষ বিদায় করে দেওয়ার জন্য। হযরতে জিবরাইল বলেন, আমি দুইটা হাত বাড়াইয়া কুলে লইয়া টান দিয়া সরাইয়া নিয়ে আসলাম। আইনা উহুদ পাহাড়ের মাঝামাঝি, নিচ থেকে দেখা যাবে না এমন একটা জায়গায় আমার নবীকে নিয়ে জিবরাইল দাঁড়াইয়া পাথরের দিকে লক্ষ্য করে ডাকতেছেন, উহুদের পাহাড়, ও পাথর দেখ, যেই নবী না হইলে তুই হতি না, আমি জিবরাইলও হতাম না রে পাথর। নবীরে মারতে মারতে কি অবস্থা করেছে, একটু বিছানার ব্যবস্থা করে দে, আমি আল্লাহর হাবিবকে শুয়াইয়া রাখি। জিবরাইল বলেন, এই কথা বলার সাথে সাথে দেখি লম্বা একটা পাথর ফাইটা তুলার মতো নরম বিছানা হইয়া যায়। জিবরাইল ওই বিছানার মধ্যে আমার আপনার নবীকে শুয়াইয়া মাথার পাশে বসে বসে প্রশ্ন করতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, দাঁত ভেঙে গেছে, ব্যথা কেমন লাগে? আমি জিবরাইলের কাছে বলুন। মাথা ভেঙে গেছে, ব্যথা কেমন লাগে? আমি জিবরাইলের কাছে বলুন। আমার নবী ছোট্ট ছোট্ট সুরে বলতেছেন, চোখের পানি ছেড়ে ছেড়ে বলতেছেন, জিবরাইল রে, দাঁত ভাঙ্গা ব্যথা কেমন লাগে জিগাইলি, মাথা ভাঙ্গা ব্যথা কেমন লাগে জিগাইলি, আমার উম্মতের ব্যথা কেমন জিগাইলি না। জিবরাইল, দাঁত ভাঙ্গা মাথা ভাঙ্গা ব্যথার চাইতে আমি নবী।